আমি তোমার প্রেমে পড়ে যাবো, তখন তো একটা ঝামেলা হবে না? রাত বিরাতে এক শাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো, ছাড়ছো না ছাড়ছো না, ছেড়ে দিলেও আবার টাকা চাচ্ছ, টাকা দিলে আবার সংসার হবে কিনা সেই লুকোচুরি করছো। তো বুবলির কথা মতো যে সে কোনো টাকা পায় না শাকিব খানের কাছ থেকে, লাস্ট মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছে সে বলেছে, তুমি শুনেছো। তোমার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি?
আমি আ- এনে কিন্তু দেখাই দিয়েছি। ইনফ্যাক্ট দেখেন আমি যে আইব্রো পর্যন্ত আমি
আচ্ছা, আরেকটু কাছে আসো তো, আরেকটু কাছে আসো তো, আরো কাছে আসো।
দেখেন এ- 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 এভাবে দেখেন আমার গালে একটা ছোট্ট তিল তিল আছে, সেই তিলগুলো দেখা যাচ্ছে।
আপনারা comment করেন। হ্যাঁ ঠিক আছে।
<laughs>
আসলে এত ক্লোজ থেকে তুমি তিল টিল দেখাও না।
কাছে আসার গল্প এখানেই শেষ নয়, শাহরিয়ার নাজিম জয় ও অপু বিশ্বাসের আরেকটি গল্প বাকি আছে। গোপন এই ফোনালাপ শুনলে বোঝা যাবে অপুকে শাকিবের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে জয়। একটু মনোযোগ দিয়ে শুনলে আপনারাও টের পাবেন।
হবে না, আমি তোমার সাথে একমত। তোমার ব্যক্তিগত সম্পর্কটা তুমি যখন যদি জোড়া লাগে তুমি জানাবা, ওকে, এটা এটা নিয়ে কোনো কনফিউশন নাই, এটা তো তোমার মনের উপর ডিপেন্ড করে।
হুম। হ্যাঁ।
বাট ধরো তোমরা যদি না মিলো, তাহলে তুমি ব্যক্তি জীবনে যে অসম্মানিত হয়েছো, দর্শক দেখেছে তোমাকে লাঞ্ছিত হতে, বঞ্চিত হতে, একটি বাচ্চা নিয়ে স্ট্রাগল করতে এবং এখনো করতে, এত অপমান হওয়ার পরও তুমি সামান্য টাকার জন্য পুরনো সহশিল্পী শাকিব খানের কাছেই কেন তোমার চাইতে হইল? অনেক মানুষ ছিল যাদের কাছে চাইলে তুমি পেতা। যে শাকিব খানের কাছে যখন চাও তখন বাঙালি নারীরা বলে যে কি ওর কি আত্মসম্মান বোধ নাই? কারণ তুমি তো অপমানিত হয়েছো, তুমি তো ছোট হয়েছো।
আ আমার আমার আসলে অ্যা এই বিষয়ে আ সবার মতামতের উত্তর দেওয়ার হয়তোবা সেই যোগ্যতা আমার নেই। তবে আমি এটুকু বলতে পারি, প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে ভালো লাগা মন্দ লাগা।
রাইট, এটা আছে।
তো আমি বেলা শেষে নায়িকা হওয়ার পরেও আমি একজন ব্যক্তি অপু, আমারও মানে নিজস্ব ভালো মন্দ চাহিদা আছে।
হ্যাঁ,
তো যারা যেভাবে মন্তব্য করতে চাচ্ছে তাতে আমার কোনো বাধা নেই, তবে আমার ভালো লাগা মন্দ লাগা এটা একান্তই আমার। সুতরাং এইখানে আমার মনে হয় যে আমি এটা কোনো শেয়ারও করতে চাই না, অ্যান্ড আমি রেসপেক্টও নিতে চাই না।
না এটা এটা ঠিক আছে, এটা তুমি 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 যেটা মনে করবা তোমার কোশ্চেনের তুমি সেটাই অ্যান্সার দিবা, কোনো জোরাজুরি নেই। যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বুবলিকে দোষারোপ করে because of Bubly Apu বিশ্বাসের সংসার ভাঙছে, এই প্রশ্ন তাকে করা হয়েছে। তো সে এই প্রশ্নের উত্তর কি দিছে সেটা তুমিও জানো, দেশের জনগণও জানে, কিন্তু আমি বুঝতে পারিনি। আমার কাছে শুধু একটা কথাই মনে হয়েছে যে ও বোঝাতে চাইছে যে সংসার স্ট্রং না, যদি সংসারটা স্ট্রংই হইতো তাহলে থার্ড কোনো পার্সন সেখানে সুযোগই পাইতো না। এটা হচ্ছে মূল কথা। তাহলে তোমাদের সংসারটা কি আসলে স্ট্রংই ছিল না কখনো?
আসলে সংসারে উত্থান পতন কোন সংসারে নাই, আমার মনে হয় যে এরকম লোক খুবই কম খুঁজে পাওয়া যাবে।
রাইট,
তো সেই জায়গা থেকে উনি স্পেসিফিক হয়তোবা ওনাকে ক্লিয়ার করেছেন ব্যাপারটা বুঝিয়ে, কিন্তু স্বাভাবিক জীবনের একটা মানুষ যদি হয়ে থাকে তাহলে এটা একদম আপেক্ষিক একটা উনি উদাহরণ দিয়েছেন। আপেক্ষিক উদাহরণের কোনো ভিত্তি থাকে না, ভিত্তিটা অনেক হালকা থাকে। প্রত্যেকটা পরিবারে সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে আমি বেলা শেষে একটি কথা বলবো, shakib khan যেহেতু অভিনেতা, তাকে সবার সাথে কাজ করতে হয়। আর বেশ কিছু আমি জায়গায় ব্লেমও দেখেছি যে আমরা নাকি আহ অবিবাহিত সম্পর্ক নিয়ে খেলাধুলা করতাম, এই করতাম। আসলে খেলাধুলার কিছু নেই, আমরা চলচ্চিত্রের স্বার্থে যেহেতু একটা সময় আমাদের উপর দায়িত্ব চলে আসে, যেটা উনি আবার বলেন যে আমার যত কিছুই হোক না কেন আমার তো একটা দায়িত্ববোধ আছে দর্শকদের প্রতি, সিনেমা রিলিজ হয়েছে সেখানে তাদের প্রতি, বা আমার কর্মের জায়গার প্রতি। তো মানে আসলে কি বোঝাতে চাই আমি মনে হয় যে আমি বুঝতে পারি না।
না অপু, তুমি একটা কথা বলো, ধরো তুমিও তো একজন নারী, তোমার জীবনেও তো অনেক ক্রাইসিস গেছে, তো বুবলির এই কথাটা কি তোমাকে একটু ভাবায় নাই?
হুম হুম ভাইয়া একটা কথা খুব মাথায় রাখবেন যে যে রাস্তা আপনি কখনো হাঁটেননি, কাউকে যদি আপনি হাঁটতে দেখেন যে ওইখানে শ্যাওলা পড়ে পিছলে গেছে, আমি একজন নারী হয়ে বলছি এখন, কিন্তু সে পিচ্ছিল জায়গায় কিন্তু আরেকজন যেতে গেলেও পাটাকে কামড়ে কামড়ে হাঁটবে যাতে আমি পিচ্ছিল না হই।
রাইট।
সো আমার মনে হয় এতে করে দর্শক যারা ক্লিয়ার হবার হয়েছে। সো আমি তো টিভিতে এসেছি আমার সন্তানকে নিয়ে, তো আমি আমার সন্তানকে নিয়ে এসে তখন উনি মাঝে মাঝে একটা কথা বলে যে ওনাদের এই ব্যক্তি জীবনে আমি ছিলাম না, ওই ছিলাম না। ওকে ফাইন, আজকে আমি ডিরেক্টলি একটা কথা বলি, উনি আমার ব্যক্তি জীবনে ছিলেন না, ফাইন। আমাদের সাংসারিক ঝামেলা ছিল, ওকে ফাইন। আমি যখন সন্তান নিয়ে একটা বেসরকারি চ্যানেলে আসলাম, আহ শাকিব খানের তো প্রচুর নায়িকা ছিল, এবং আমি যদি বলি যে আমার সমকালীন একটা নায়িকা, নাম ধরেই বলি সাহারা, প্রিয়া আমার প্রিয়া সুপার ডুপারের যে হিটটা আমার লাইফে আমি শাকিব খানের সাথে দিতে পারিনি, কোনো একটা নায়িকা ইনক্লুডিং আজকে আমি বিদ্যা সিনহা মিমের কথাও বলবো, পরিমণি, প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে তাদের মতো করে কংগ্রাচুলেশন করেছে। সাহারার সাথে আমার দেড় ঘন্টা কথা হয়েছে, অনলি ফর একটি নায়িকাই যে কিনা স্ট্রেট লিখেছে তার ফেসবুক ওয়ালে যে এটা কি প্রফেশনাল না ইমোশনাল। আমি খুব হার্ড হয়েছিলাম যে শাকিব খানের ওই সময় যদি আপনি নায়িকা গণেন হাতের কট শেষ হবে, নায়িকা শেষ হবে না। এবং ওই সময় আমার ফোনের চার্জ চলে গিয়েছিল, প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে কংগ্রাচুলেশন দিয়েছে। এমনকি আমার মনে আছে মিম, ও হচ্ছে আমাদের একজন জার্নালিস্ট আছে শফিক আল মামুন, তার ফোনের মাধ্যমে আমাকে ফোন দিয়ে বলেছে, দিদি খুবই সুন্দর হয়েছে বাবু, আমি কবে দেখতে আসবো, ভালো লেগেছে।
এবং আমার সমকালীন যে নায়িকারা ছিলেন, পূর্ণিমাপুরা ডেফিনেটলি তারা সিনিয়র মানুষ, তাদের আমি জড়াতে চাই না। একটি মাত্র মানুষ তার ফেসবুক ওয়ালে বিশাল লম্বা স্ট্যাটাস দিয়েছে। এটাই কি আসলে মানুষ আসলে তখন আমার থেকে মানুষই তো তখন জিনিসটা দেখেছে, তো ওখানে তো পরিমণি দিতে পারতো, মিম দিতে পারতো, সাহারা দিতে পারতো, রেসি দিতে পারতো, তারা আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে। একটি মাত্র মানুষ আমার সন্তানের ইমোশনটাকে নিয়ে সে ওয়ার্ড ইউজ করেছে, এটা ইমোশনাল না প্রফেশনাল? আমার একটা মেয়ে হয়ে একটা মেয়ের কাছে প্রশ্ন, একটা মা হয়ে আজকে সে মা, মায়ের কাছে প্রশ্ন, একটা নায়িকা হয়ে আর একটা নায়িকার প্রতি প্রশ্ন যে এত নায়িকা এত কাজ করেছে, এত বছর ধরে কাজ করেছে, এত সিনেমায় কাজ করেছে, তাদের এই ইমোশনাল প্রফেশনাল ওয়ার্ডটা আসলো না, তারা কি ফেসবুক চালায় না?
তার মানে সেই তার গর্তটা আসলে তৈরি করে গেছে, যার কারণে পরিণতিটা তার এই।
আমি এই বিষয়ে আমি কিছুই বলতে চাই না। আমার মনে হয় আর্কাইভ, সোশ্যাল মিডিয়া এগুলো থেকে যায়, সুতরাং এখান থেকে সবকিছুই দেখা যায়।
যা করেছে করেছে, তারও তো একটা সন্তান আছে, যেমন তোমার আছে, এবং শাকিব খান তার দুই সন্তানকেই একরকম ভালোবাসেন, সেটা শাকিব খানের বক্তব্য, এবং দুইজনের জন্য সে করতে চান। তো বুবলির কথা মতো যে সে কোনো টাকা পায় না শাকিব খানের কাছ থেকে, লাস্ট মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছে সে বলেছে, তুমি শুনেছ। তোমার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি?
আমি শাকিব খানের বাবা বা মা কেউ নই, সুতরাং এই ধরনের উত্তর দেওয়া বা এটা দর্শকের কাছে ক্লিয়ার করার ক্লিয়ার করার আমার কোনো ওই ইচ্ছা শক্তিটা নেই।
না, তোমার সন্তান, তোমার সন্তান
আর আমার সন্তান কি সেটা আমি যেহেতু মানে জানাতে চাচ্ছি না, সুতরাং আমার মনে হয় এখানে আমার মতো করে থাকাটা ভালো।
ওকে, তুমি যেটা জানাতে চাবে না সেটা আসলে কেউ জোর করে জানার অধিকার রাখে না, এবং জোর করে জানার কোনো প্রয়োজনও নেই। তুমি যখন যেটা ভালো মনে করবে সেভাবেই তুমি জানাবে। তো একটি কথার উত্তর আবারও তোমার কাছে চাই, প্রশ্নটা রিপিট করছি, শুধু তোমাকে ঘিরে না, তোমাকে এবং বুবলিকে ঘিরে বাংলাদেশের অনেক নারীরাই বলছে যে তোমরা দুজনই কি বেহায়া? এক শাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো, ছাড়ছো না ছাড়ছো না, ছেড়ে দিলেও আবার টাকা চাচ্ছ, টাকা দিলে আবার সংসার হবে কিনা সেই লুকোচুরি করছো, আবারও যদি তোমার স্ক্রিনে এসে কাঁদতে কাঁদতে কথা বলতে হয় তখন মর্যাদা কোথায় থাকবে আসলে?
আমি আপনাকে একটু আগে একবার বলেছিলাম যে রাস্তায় যদি প্রথমবার হেঁটে কেউ টাস করে অদেখায় পিছলে পড়ে যায়, দ্বিতীয়জন কিন্তু পাটা চেপে হাঁটবে। সুতরাং সব কথা খুলে বলার দরকার নেই, কারণ আমাদের থেকে অনেক বেশি স্মার্ট অ্যান্ড বুদ্ধিমান বুদ্ধিমতী যেটাই বলি না কেন দর্শকরা অনেক বেশি।